কলকাতা হোক বা শিলিগুড়ি কিংবা জলপাইগুড়ি, পুজোর আগেই কুমারটুলিগুলোতে এখন নতুন হুজুগ। জেনারেশন জেডের ভ্লগ, রিলস আর ফটোশুটে কার্যত নাজেহাল প্রতিমা শিল্পীরা। কোথাও শাড়ি পাঞ্জাবি পরা যুগলের রোম্যান্টিক ফটোশুট, কোথাও দুর্গা সেজে প্রতিমার সামনে পোজ। সব মিলিয়ে কারখানার কাজে ব্যাঘাত তো ঘটছেই, সঙ্গে ভাঙচুরও হচ্ছে মূর্তির সূক্ষ্ম অংশ। অতিষ্ঠ হয়ে উঠেছেন মৃৎশিল্পীরা। শিলিগুড়ি কুমারটুলির শিল্পী নীলু পাল তাই নিজেই লাগিয়েছেন বোর্ড, ভিডিও 20 থেকে 30 মিনিট 500 টাকা, ফটো 100 টাকা। তার বক্তব্য, বারবার মানা করলেও কেউ শোনেন না। এতে আমাদের তৈরি মূর্তি ক্ষতিগ্রস্ত হয়, আবার ঠিক করতে বাড়তি খরচ হয়। তাই বাধ্য হয়েই এই সিদ্ধান্ত। অন্যান্য শিল্পীরাও জানাচ্ছেন, এবার যদি হুজুগ না কমে তবে তারাও এই পথেই হাঁটতে বাধ্য হবেন। মায়ের প্রতিমাকে ঘিরে পুজোপূর্ব উন্মাদনা যতই আনন্দের হোক, শিল্পীদের কাছে তা এখন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে।
এই উদ্যোগটা কেন নিয়েছি? এই উদ্যোগটা হচ্ছে আপনার যে আমাদের যে প্রতিমা রাখা আছে, এখন মনে করুন আমাদের জায়গা কম, সেই হিসেবে প্রতিমা রাখতে হবে। প্রতিমা তো আমরা বাইরে রেখে কমপ্লিট করতে পারবো না, আমাকে ঘরের ভেতরে দোকানের ভেতরেই করতে হবে। তা এখন ধরুন আমরা যেভাবে চাপিয়ে রেখে আমরা যেভাবে কাজ করি, সেটা আমরা সাবধানে কাজ করি যাতে না ভাঙে। আর যারা মনে করুন কোনো বাইরের থেকে কোনো ছেলে মেয়েরা যারা দেখতে আসে, দেখতে এসে ঢুকে পড়ে, ওই সব হাত হেলমেট এবং মোবাইল তো হাতে হাতে ব্যাগ ট্যাগ নিয়ে ঢুকে পড়ে, ভাই সাবধানে ঢুকো ভেঙে যাবে, এই একজন ঢোকো, এই আমরা একটু দেখে চলে যাবে, এই করে করে দেখার নাম করে সব পাঁচজন সাতজন ঢুকে যাবে, ফটো উঠাবে এদিক থেকে ওদিক থেকে, ওর এদিক থেকে ভেঙে দেয় ওদিক থেকে ভেঙে দেয়। হয়তো আমরা অনেক সময় খেয়াল করি না, রে ওরা তো ভেঙে দিয়ে চলে গেলো, কাকে ধরবো? অনেকে যদি দেখতে দাদা তুমি তো এটা ভেঙে ফেললে, বলে না দাদা আমি তো ভাঙিনি, আমার তো লাগেনি, ওর হয়েছে ওর হয়েছে, এই করে করে আস্তে আস্তে বেরিয়ে যায়। হ্যাঁ, এই হচ্ছে যেগুলো যখন যারা যে ফটো উঠায় ভিডিও ভিডিও করে এরাই, হ্যাঁ ফটো উঠে নিয়ে যায় ভিডিও করে, হ্যাঁ ইউটিউব ভিডিও পাবলিক, সাধারণ পাবলিকরাই যারা ইউটিউব আছে বা রিপোর্টার আছে তারা দেখলে বুঝতে পারি, তারা দু এক কথা বলে চলে যায়। এরকমভাবে আসতেই থাকে, সারাদিন রাত আসতেই থাকবে। তা আমরা এদেরকে কন্ট্রোল করবো না আমরা নিজেরা কাজ করবো না প্রতিমা রিপেয়ারিং করবো? যেহেতু আমার অর্ডারি প্রতিমা ক্লাব নিতে আসবে, ওরা তো ভাঙা প্রতিমা নেবে না। এখন আমার যে স্টাফ আছে সেই স্টাফের একটা হিসাব থাকে, এই কাজগুলো আমাকে এতদিনে কমপ্লিট করতে হবে। যখনই ভেঙে টেঙে যায় তখন তো আমার কাজটা বেড়ে গেল, তার জন্য আমার স্টাফ খুঁজতে হয়। এটা তো মানে চলছে তো এখন বছর দু তিন গুলো বেড়ে গেছে, আগে এতটা ছিল না। হ্যাঁ, এই বছর আরো বেশি বেশি দেখতেছি। আমার চার পাঁচটা প্রতিমা চলে গেছে এরকম ভেঙে টেঙে রিপেয়ারিং করে করে ঠিক করে করে দিয়েছি, তাতে আমার সময় লাগছে, কাজ পিছিয়ে যাচ্ছে। এখন আমার স্টাফ বেশি লাগাতে হচ্ছে, স্টাফ খুঁজতে হচ্ছে, যার 500 টাকা যাচ্ছে 1500, 1500, 2000, 1000 চেয়ে বসে, বাধ্য আমাকে দিতে হয়। সেই খরচাটা আমাকে নিজে বহন করতে হয়। এটা ক্লাব তো দেবে না, ক্লাবের যেটা কন্ট্রাক্ট সেটাই আমাকে দিবে। তো সিদ্ধান্ত বললাম যে এবারটা বোর্ড লিখে দিই, ওরা যখন এইভাবেই করবে তাহলে আমাকে কিছু পয়সা কামানোর ব্যবস্থা করতে হবে। তখনই আমি যে উদ্দেশ্যটা নিয়েছি যে ভিডিওতে 500, ফটোতে 100 করে দিবা, 15 মিনিটের ব্যাপার। দুজন লোক ঢুকবা, ওখানে ঢুকে দুজন লোককে তোমার ঘুরে ঘুরে উঠা মানা করবো না, কিন্তু দুজন তিনজন চারজন ঢুকতে দেবো না। এভাবে করাতে তাতে আমি কিছুটা রেহাই পেয়েছি।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।